আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। দীর্ঘ অনেকদিন পরে আজকে আপনাদের সম্মুখে জুব্বা, অ্যারাবিয়ান জুব্বার কাটিং নিয়ে আসলাম। অ্যারাবিয়ান জুব্বার কাটিংগুলো আমরা সচরাচর যেভাবে করে থাকি তার থেকে একটু ভিন্ন মদিনা টেইলার্স কাটিংগুলো করে থাকে। তার ভিতরে অনেক ভাই বাংলাদেশ এবং বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের ভিডিওর ক্ষেত্রে এবং কাটিংয়ের ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন করে থাকেন। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভিডিওটা আপনি পরিপূর্ণভাবে দেখবেন সর্বপ্রথম, তারপর আপনার ভুল যে সমস্যাগুলো আপনি ফেস করতেছেন সেই সমস্যাগুলো আপনি মেজারমেন্ট করবেন। মেজারমেন্ট করে আমাদের মাপ এবং আপনাদের কাটিংয়ের স্লিপ এবং কাটিং দুইটা আপনি মেজারমেন্ট অ্যাকুরেটভাবে মিলাবেন। যদি আপনার মাপের ত্রুটি থাকে তাহলে আপনার কাটিং দেখে সমাধান করতে পারবেন না, তাহলে আপনার মাপের মেজারমেন্ট অ্যাকুরেট করবেন, তারপর কাটিংয়ের মেজারমেন্ট অ্যাকুরেট করবেন। দুইটা মেজারমেন্ট যখন অ্যাকুরেট হয়ে যাবে তখন আশা করি ইনশাআল্লাহ আপনার ফিটিংয়ের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে এবং কোয়ালিটির ক্ষেত্রে দুইটা আপনার আইসা পড়বে। তারপর হলো কারিগর সেক্টর, কারিগর ফিনিশিং কোয়ালিটি, কারিগর যেভাবে বলবেন সেভাবে সে উৎপাদন করবে। কিন্তু আপনার কাটিং তখনই সুন্দর হবে যখন আপনার মাপের এবং কাটিংয়ের দুইটার মেজারমেন্ট অ্যাকুরেট থাকে। তো আমরা যেভাবে মাপটা নিলাম, এই জায়গায় দেখতে পারেন বাংলাদেশের দুইজন তারকাবান ব্যক্তি, দুইজনের মাধ্যমে কলব শিল্পী গোষ্ঠীর শিল্পী তাহসিন আহমদ কলবের, আর এদিক দিয়ে হলো আপনার তাহিদ জামিল ভাই কলবের। এই দুইজনের জামার কাটিং আমি এখন করব। তার ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে আমি কাটিংগুলো করে থাকি। হাসান জামিল ভাইয়ের কাটিংয়ের ক্ষেত্রে আমাদের হলো কি শোল্ডারটা একটু বেশি ঢালু, তো ওনাদের যখন বডি ফিটনেস শেপগুলো দেখবেন তখন এই জিনিসগুলো ফোকাস করতে হবে। কেননা প্রতিটা লোকেরই শোল্ডার কারোর এভাবে ঢালু থাকে, কারো এইভাবে থাকে, কারো ওইভাবেও থাকে। তো এটা আপনি যখন দেখবেন দেখে সাথে সাথে মেজারমেন্ট করে নেবেন আপনার কতটুকু ঢালু দিবেন। তো সেক্ষেত্রে আমরা আমাদের মতন করে জায়গাতে এই মেজারমেন্টটা করে নিচ্ছি। কীভাবে বের করা হয় সেই মেজারমেন্টটা আমরা আপনাকে এখন হিসাব করে বের করে নেব। কলির লম্বাটা এবং কলির পাশ এবং হলো আপনার তিরা বাই আমরা স্ট্রেট রাখি, তিরা থেকে নিচ পর্যন্ত স্ট্রেট রাখি। Saudi Arab, Oman, Dubai, Bahrain Arabian জুব্বাগুলো cutting করলে নিচের ঘেরটা স্ট্রেট থেকে একটু অ্যাঙ্গেল করে, সেক্ষেত্রে দেখবেন তাদের জুব্বাগুলো একটু পাক খায়। আর বাংলাদেশের মাদানীনগর যে জুব্বাগুলো এগুলো দেখবেন স্ট্রেট থাকে। যেমন আমার গায়ে যে জুব্বাগুলো আছে এগুলো স্ট্রেট, উপর থেকে নিচ পর্যন্ত স্ট্রেট, এবং এই জায়গায় কোথাও ভাঁজ থাকে না। আমাদের জুব্বাগুলোতে আমরা সর্বোচ্চ চেষ্টা করি এটা কোথাও ভাঁজ থাকবে না। তাওহিদ ভাইয়ের লুজ হলো 19.25 মাইনাস শোল্ডারটা 15.25 সমান ভাগ 2, আর শেপের জন্য আমি নিচ্ছি 0.75, তো 2.75।
আর ঘের হলো 26.5 মাইনাস 25.25 শোল্ডার, বাঘ সমান 2, যে সংখ্যাটা থাকবে তার সাথে হাফ ইঞ্চি যোগ দিলাম শিলের জন্য 6। তার সাথে হলো আপনার লম্বা 53.52 যোগ 2.5, আমাদের মাপের সিস্টেম একটু ভিন্ন, সেক্ষেত্রে 2.5 হবে জায়গাতে 14.5। হাতার লম্বা, হাতার মোড়া এবং হলো কলির লম্বা। তো ওনাদের হিসাবটা করা হয়ে গেছে হাসান জামিল ভাইয়ের। এখন আমি জাস্ট জামাটা কাটিং করব, চেষ্টা করব পুরো জামাটাই দেখানোর জন্য আপনাদেরকে। আপনার এই কাপড়টি হলো আপনার জাপানি কাপড়, 3.25 হাত বহর। কাপড়টি যেমন ধরতে সফট এবং কালারগুলো খুব সুন্দর। 21টি কালার আমাদের কাছে আছে। আমরা এই কাপড়গুলো খুব কষ্ট করে ম্যানেজ করেছি। এই কাপড়গুলো সচরাচর মার্কেটে পাওয়া যায় না। কাপড়টা দুইটা পাটেই গ্লেজিং, এটা উল্টা এটা ভাও, কিন্তু দুইটা পাটেরই প্রায় সমান গ্লেজিং। আর কাপড়টাও সফট, অনেক সফট, আরামদায়ক। কাপড়ের ক্ষেত্রে জাপানি যে কাপড়গুলো বাংলাদেশে আসে সবগুলোর মান অনেক ভালো হয়। আমরা ইসলামপুর অনেকেই কাপড় কিনি, আসলে সবসময় যে কাপড় কিনে আমরা জিতি এমন না, কিন্তু মাঝে মাঝে কিন্তু আমরা নিজেরাও কিন্তু লসের সম্ভাবনা থাকে এবং লস স্বীকার করে নিতে হয়। কেননা প্রতিটা লোকে তার প্রতিটা প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে বলে যে আমার এই জিনিসটা অনেক ভালো, কিন্তু কেউ খারাপ বলে না। কিন্তু মদিনা টেইলার্সের যেটা খারাপ অবশ্যই আপনাকে বলবে যে ভাই এটা এই সমস্যাটা ফেস করতে হইতে পারে। কেননা আমি আপনার বিজনেস করব সততার মাঝে যদি আমি থাকতে পারি তখনই, কিন্তু যদি আমি জাস্ট ইনকামের দিকে খেয়াল করি তখন আমি একদিক দিয়ে ইনকাম করবো, অন্য দিক দিয়ে খরচ হয়ে যাবে। তো এই জায়গাতে একটা ভাঁজ ছিল, ভাঁজটা আমি আয়রন দিয়ে সমান করে নিয়েছি এজন্যই যাতে মানে কাপড়টা কোনোভাবে ভাঁজ না থাকে। ভাঁজ থাকলে লম্বায় ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে কয়েক গুণ। এখন হলো আমরা লম্বা, আমাদের যেহেতু শোল্ডার হলো 15.25, 15.25, এই যে 16.25 নিচ্ছি, এভাবে চারটে দাগ দিব লম্বায়। এরকম দুইটা ভারী কিছু দুই ওই পাশে দিয়ে দিতে পারেন।
কাচের অথবা ভারী কিছু ব্যবহার করতে পারেন, সাথে বিভিন্ন সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস আছে, এগুলো ব্যবহার করতে পারেন। তালায় ব্যবহার করতে পারেন এমন কোনো বাধ্যতা না। এই যে সোজা হয়ে গেল কাপড়টা, এটা হলো আমাদের সামনে এবং পিছনে বডি দুইটা একসাথে আমরা নিয়ে নিচ্ছি অ্যারাবিয়ান জুব্বার ক্ষেত্রে। হালকা আয়রন করে নিচ্ছি এই জন্য যাতে মানে ভাঁজটা না থাকে, ভাঁজটা যখন থাকবে তখন এই জামাটা এই লম্বা হওয়ার সম্ভাবনা থাকে। ভাঁজের ভিতরে কাপড়টা অনেকখানি কাপড় ভাঁজ হয়ে থাকলে যখন ফিনিশিং হয়ে যায় গায়ে দেওয়ার পরে লম্বাটা বেশি দেখা যায়। আর অনেক কাপড় আছে আয়রন লাগার পরে একটু খাইপা যায়, সেই ক্ষেত্রে আমরা আয়রন দিয়ে একটু কাটিং করি যাতে মানে অ্যাকুরেট ভাবে মেজারমেন্টটা থাকে। এটা হলো অ্যারাবিয়ান জুব্বা। অ্যারাবিয়ান জুব্বার ক্ষেত্রে তো অবশ্যই সামনে পিছনে বডি দুইটাই একসাথে কাটলে ভালো, যদি কাপড় থাকে। আর যদি কাপড় না থাকে তাহলে সিঙ্গেল কাটবেন, কিন্তু সিঙ্গেল কাটলেও এদিকে কোনো সাশ্রয় আসবে না। হ্যাঁ, যদি আপনার কাপড়ের শর্ট থাকে তখন আপনার হিসাব হলো যে কোন সাইড থেকে কোনটা নিলে আপনার জন্য ভালো হয়। যেহেতু আমাদের বর্ডার হলো 2.25 ইঞ্চি, সেই ক্ষেত্রে আমি বর্ডার 2.5 ইঞ্চিতে আমি 2.5 ইঞ্চির দাগ দিয়ে দিচ্ছি, 2.5। লম্বা 1.75, 1.75, শোল্ডার ডালু 2 দিলাম। গলা হলো আপনার 15, 15 6 ভাগের 1 ভাগ 2.5। হাতার মোড়া এবং কলির লম্বা, সেই ক্ষেত্রে লুজের মাপ বরাবর 19.25, 19.25 সাথে 6 সুতো যোগ হবে সেলাই কাপড় 2.75। এটা হলো ওনার বডির শেপ দিব আমরা। আমাদের বডিটা কিন্তু ড্রয়িং করা হয়ে গেছে। অনেকেই কিন্তু ক্যারাবিয়ান ক্ষেত্রে এই সিস্টেমের ভিন্ন যত সিস্টেম আছে এই সিস্টেমগুলো অবলম্বন করলেই আপনার জামা কোনো না কোনো ক্ষেত্রে ত্রুটি দেখা যাবে। যদি আপনার এই শোল্ডার অনুযায়ী যদি এটা যদি কম বেশ থাকে তখনই আপনার শেপটা কিন্তু দুই দিকে চাপ দিবে। আর যদি এদিকে যদি আপনার মেজারমেন্ট সোজা রাখেন, এদিকেও অ্যাকুরেট রাখেন, এবং এদিকে ঢালুটা যদি আপনার মেজারমেন্ট অ্যাকুরেট হয়, কারণ অনেকে 2.5 ইঞ্চি দেয়, 2.25 ইঞ্চি দেয়, নির্ধারিত কোনো সূত্র ব্যবহার না করে যা শুধু তার গতানুগতিক সূত্রতে যদি সে কাজ করে থাকে, তখন কি হবে যে সবার বডির শেপ কিন্তু একরকম না, তখন কিছু সংখ্যক লোকের জামা অ্যাকুরেট হবে, কিছু সংখ্যক লোকের জামা অ্যাকুরেট হবে না। তো দুইটা ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই সূত্র এবং ব্যক্তি দুইটার দিকেই ফোকাস রেখে আপনি কাজ করতে হবে। অবশ্যই সময় হাতে নিয়ে যে কোনো প্রতিষ্ঠানে আপনি আপনার জামা তৈরি করবেন, কেননা জামা নেওয়ার মাপ নেওয়ার সময় খুব তাড়াহুড়ো দেখায় যে তারা আছে বা একটু তাড়াতাড়ি বিদায় দেন, তো সেক্ষেত্রে আপনার জামা ভালো হবে কীভাবে? একটু সময় দেন, ত্রুটি থাকবে, সমাধানও আছে। যদি ত্রুটি হয়ে যায় তারপরে আবারও ওই দোকানে জামা বানাবেন যে ভাই আমি তো এই আপনার কাছে এই জামাটা বানাইছি, কিন্তু এই জামাটা আমার এমন হচ্ছে, কিন্তু এই জামাটা তো আমার আরও একটু ভালো হইলে ভালো হইতো। সেক্ষেত্রে আপনি এই জিনিসটা অবশ্যই আপনি বলবেন, অথবা দ্বিতীয়বার জামা বানাবেন। যে মদিনা টেইলার্সে বানাইতে হবে এরকম কোনো বাধ্যতা না, যেই দোকানে আপনার জামা বানান সেই দোকানেই জাস্ট এই জিনিসটাই বলবেন। তো এটা হলো বডি। বডিতে আমরা একটু শেপ দিচ্ছি, কেননা মানুষের এখনকার বাংলাদেশে বডির শেপ না দিলেই সমস্যা হয়, কেননা করলেই যদি স্পেস অনুযায়ী যদি না হয় তাহলে হাত ঢুকবে না এক। দ্বিতীয়ত হলো শেপটা দেওয়ার কারণে সামনে বাস থাকবে না, এই জায়গাগুলো ফ্রেশ থাকবে। আর অনেকেই বলতেছেন ভাই আমাদেরকে ভিডিও দেন, ভিডিও দেন। মোটামুটি আলহামদুলিল্লাহ কাটিংয়ের ভিডিওর অনেক চাহিদা দেখলাম, কিন্তু ভাই আমি আসলে সারাক্ষণ কাজে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে এরকম ফ্রি সময় নিয়ে কাটিং করা অথবা কাটিংয়ের ভিডিও ছাড়া আমার দ্বারা সম্ভব হয়ে ওঠে না, সেক্ষেত্রে আমি দিতে পারি না। আর অনেক ভাই বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরেও বিভিন্ন কান্ট্রি থেকে ফোন দিয়ে থাকেন যে ভাই আমি তো এইভাবেই কাজ করি, অথবা আপনাদের এই জিনিসটা দেখে আমার একটু ভালো লাগছে, অথবা আমি কাজগুলো করে আমার কাজগুলো সুন্দর হয়েছে এবং অ্যাকুরেটভাবে হচ্ছে, সেক্ষেত্রে আমার এই জিনিসগুলো ত্রুটি আছে, এটা কীভাবে সমাধান করব। আসলে ভাই আপনার সমস্যাগুলো তো আমি যতটুকু সমাধান করতে পারবো সেটা হলো আপনি যদি আপনার মাপ এবং কাটিংয়ের দুইটাই আপনি যদি অ্যাকুরেটভাবে করতে পারেন আমাদের সাথে, আমাদের ইউটিউব চ্যানেলে মাপের ভিডিও আছে, ওই যাতে দেখতে পারেন, দেখে আপনি এবং কাটিংয়েরটা দুইটা দেখে যদি আপনি মেজারমেন্ট করতে পারেন তাহলে ভালো হয়। যার শুধু একটা জিনিস দেখে আপনি কিছুটা মেজারমেন্ট করলেন, অ্যাকুরেট করলেন, বাকিটা থেকে যাবে তখন। আর সূত্র অবশ্যই গুরুত্বপূর্ণ, সূত্র ছাড়া কোনো জিনিস তৈরি করা সম্ভব না। আমরা গতানুগতিকভাবে যদি ওস্তাদের থেকে যদি আপনি কাটিং শিখে আসেন, ওই সূত্র থেকে আপনি অবশ্যই শিখার অনেক কিছু আছে। নিজের মেধাটা একটু পরিশ্রম করে একটু খরচ করেন, অবশ্যই আপনি নিজে কিছু তৈরি করতে পারবেন। এটা হলো 3.25 হাত বহর যেহেতু, এই জন্য আমরা সাইড থেকে হাতা নিয়ে নিচ্ছি, লম্বায় আমরা বড় করে নেব। আর বাইরে হলো কফাতে হবে, সেক্ষেত্রে আপনার লাগতেছে আমার 23-22 নিলে হয়ে যাবে।
টয়লেটে নিলেও রাখবে না। খোলেন খোলেন খোলেন।
আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় মদিনা টেইলার্স এখন আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কাজ করতেছে, কাজের সার্ভিস কোয়ালিটি সব কিছু মেনটেন করতে পারতেছে। তো অবশ্যই আমরাও চেষ্টা করি আমাদের মান কোয়ালিটি যেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেভাবে সবার হাতে পৌঁছায় দিই, এটা আমাদের লক্ষ্য। সেক্ষেত্রে আমি নিজে এখনও পর্যন্ত কাজে যতই ব্যস্ত থাকুক নিয়মিত যতটুকু সম্ভব কাটিং করার চেষ্টা করি, সাথে ডিজাইনের কাজগুলো নিজের তদারকিতে কাজগুলো উৎপাদন করার চেষ্টা করি। আর অবশ্যই কাটিং করার ক্ষেত্রে শেপ কাট লাগবে। শেপ কাটটা হলো আপনার অনেক জায়গায় রেডিমেড শেপ কাট পাওয়া যায়, কিন্তু এই শেপ কাটগুলো আমি নিজে তৈরি করছি। এই শেপ কাটগুলো আমি নিজে তৈরি করছি, অথবা অনেকে ছবি দেখলে অনেকে বানিয়ে নিতে পারবেন। এই শেপ কাটটা হলো আপনার এতটা গুরুত্বপূর্ণ, এটার এই পাশেও কিন্তু ডাউন দেওয়া, আবার এই পাশেও ডাউন দেওয়া, তো সেক্ষেত্রে আপনার কাজ করতে অনেকটা সহজ হয়। হাতার লম্বা হলো আপনার 23.5, এটা নিচ্ছে আপনার 23.5, 23.5 সাথে শিলের জন্য 1 ইঞ্চি বেশি। আর কফ হাত হলো আপনার 3 ইঞ্চি, এই যে 3 ইঞ্চি মাইনাস দিয়ে দিলাম। কফ হলো আপনার 8.75, এই যে 8.75-এর মধ্যে দাগ দিলাম, সাথে হলো কুচির জন্য 1 ইঞ্চি নিলাম। এখন আমরা এই দিক থেকে এটা আলাদা করে নিচ্ছি, এদিক দিয়ে আমরা তীরা নিয়ে নিব। যেহেতু কাপড় 3.25 হাত বহর, তো কোন দিক থেকে কি হবে সে জিনিসটা তো যারা মাস্টার আছে অবশ্যই বুঝতে পারেন যে কাপড় অপচয় করা যাবে না, এবং কাপড় যদি জায়গা যে দিক থেকে যে জিনিসটা নেওয়া দরকার, যদি ওইটার মেজারমেন্ট যদি ভুল হয় কোনো কারণবশত, তখন সম্ভবত অনেকটা ক্ষেত্রে সবগুলো পার্ট নেওয়া যায় না, সেক্ষেত্রে জরিমানা হওয়ার সম্ভাবনা থাকে। আমরা আমাদের মতন করে যেভাবে হলে যে দিক থেকে যেটা আসবে সেই জিনিসগুলো নেওয়ার চেষ্টা করতেছি। এটা হলো তীরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পাঞ্জাবি জুব্বার ক্ষেত্রে তীরা সেক্টরটা খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আমরা বেশিরভাগ সময় তীরের সূত্রটা নিয়ে থাকি, তীরাটা আমরা বেশিরভাগ সময় শোল্ডার দেখে নিয়ে থাকি। আমাদের যে ওস্তাদরাও আছে এবং মাদানীনগর যারা সিনিয়র ওস্তাদ আছে, বেশিরভাগ সময় বেশিরভাগ ওস্তাদেই শোল্ডার দেখে তীরা নিয়ে থাকে। শুধু আমি আমার সিস্টেমটা ভিন্ন করে রাখছি। তীরার সিস্টেমটা হবে যার বডি যত মোটা হবে তার এই জায়গাটা মানে সিনাটাও একটু বেশি হবে, তখন তীরার স্পেসটা বেশি প্রয়োজন হবে। যদি যার যে আমার মতো শুকনো হবে তার এদিকে মাংস কম থাকবে এবং স্পেসটাও কম থাকবে, সেক্ষেত্রে তীরাটা একটু চিপা হবে। আর শোল্ডার যত বেশি হবে তত ঢালু বেশি হবে। এই যে জায়গায় ঢালুটা, যার শোল্ডার যত বেশি হবে তার এইদিকে ঢালুটা বেশি হবে। আর গলা যার যত বেশি হবে গলার ভিতরে শেপটা তত বেশি হবে। কেননা যদি আপনার গলা যদি কম হয় ঢালে তখনই ঝামেলা বাঁচবে। তো প্রতিটা সেক্টর আপনি যখন মাপ নেবেন আপনার সূত্রটা এমনভাবে তৈরি করবেন যাতে মানে আপনার প্রতিটা ব্যক্তির জামা বানানোর পরে পিছনে যদি ভাঁজ না থাকে, পিছনের অংশ যদি ভাঁজ থাকে তখন এই জামার সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবং আপনার বডির এই জায়গা যদি আপনি ভাঁজ থাকে, আমাদের বেশিরভাগ সেক্টর টেলার্সের দোকানে এইভাবে ভাঁজ থাকে, এই ভাঁজগুলো অবশ্যই সমাধান করে আপনাকে আগাইতে হবে। আপনি তখনই আপনার দোকানের গুডেল এবং সৌন্দর্যটা ফুটে উঠবে। যেহেতু বডিতে হলো আপনার 36, তাই 36-এ আপনার তিরার স্পেস আসবে 5.5, তিরার চড়াটা 5.5, আর এদিকে হলো আপনার যেহেতু গলা হলো 15, তাহলে 1.5 1 সুতা, 1.5 1 সুতা। যেহেতু সামনের পাটে আমি 2.5 ইঞ্চি ডাল কাটছিলাম, এখন 3.25 ইঞ্চি, 2.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি দিকে বাড়তি নিলাম। ফুট হলো 15.25, 16.25 নিলাম, 16.25। এই যে এদিকে যে 0.75 ইঞ্চি বেশি নিয়েছি সেই 0.75 ইঞ্চি এ সাইডে দিয়ে দিলাম, মানে একটা শেপ হবে।
কয়টা করে দিতে পারছে ভাইয়া? তাহলে 6 মাস, 1 মাস করার পর কয় মাস করার পরে এখন হইবো ভাইয়া? এখন তো
তিরাটা কাটার পরে অবশ্যই তিরাটা এইভাবে চেক দিতে হবে যে তিরাটা কি অ্যাকুরেট হয়েছে কিনা। এই সাইডটা মিলবে এমন একটা বাস পড়বে পুরা। যদি এভাবে বাঁশ খেয়ে যায় তাহলে তিরা হয়নি, আবার যদি এদিকে যদি এমন হয়ে যায় তাহলে তিরা হয়নি। তিরা হবে এইভাবে, এই জায়গাতে অ্যাকুরেট ভাবে, এই যদি এইভাবে হয় তাহলে তিরা অ্যাকুরেট।
তারপরে এখন বড় কলি কাটবো আমরা। বড় কলি সচরাচর যেভাবে বডিতে বাঁশ দেওয়া হয় সেভাবে কাটবো আমরা, ডাবলে একসাথেই কাটবো। আমরা কখনোই সিঙ্গেলে সচরাচর কাটি না, যদি একান্তভাবে কাপড় শর্ট না পড়ে। আর কাপড় যদি শর্ট হয় তখন কি হয়, সমস্যাটা দুই দিকে ফেস করতে হয়। এক পাশে কাপড় কম বেশ হয়, অ্যাঙ্গেল হয়, ওরব হয়, ত্রুটি থাকিয়ে যায়। সেক্ষেত্রে কাপড়টা একটু বেশি থাকলে ভালো। কল্লির পাশ হলো 6, 6 দুগুণে 12, 200 তাহলে একটু বাড়ায় নিলাম, 12.25। বডির মতন ডাবল বাজ হবে, যেহেতু আমরা সিঙ্গেলে কাপড়টা কাটি না সচরাচর, ডাবল বাজে একসাথে কেটে ফেলবো। আয়রন দেওয়ার শুধু একটাই কারণ, অন্য কোনো কিছু না। আয়রন দিয়ে কাপড়টা কাটলে কাপড়টা সুন্দর মতো বসে থাকে এবং দেখতেও সুন্দর দেখা যায়। আপনারা অনেকে বলেন না যে এত নিখুঁতভাবে কাজ কিভাবে করা হয়, আসলে নিখুঁত কিন্তু ছোট্ট ছোট্ট একটু কাজগুলো খেয়াল করলেই নিখুঁতত্ব ফেরত আসে। 44.25 কলির লম্বা, বড় কলির লম্বা 44 সাথে ছোট কলির লম্বা 6.5, সেটা আমাদের 200 600 অ্যাড করে নিলাম। আর বড় কলির মুখ 2.75 আর ছোট কলির মুখ 3 100 1.5 ইঞ্চি। এদিকে বাসি বেশি দিতে হয় যেহেতু আপনার শেপের জন্য, কলিতে একটা শেপ হয় ছোট কলিতে। এই যে আমরা যে শেপ কাট, এই শেপ কাট দিয়ে এই শেপটা দিয়ে থাকি, এই শেপটা দেখছেন কত স্মুথলি কত সুন্দর দেখা যায়। আর এই শেপটা দেওয়ার কারণ হলো এই জায়গাটা, এই যে শেপটা কত সুন্দর দেখা যায়।
ভাই টমেটো নাই আজকে।
যেহেতু আমরা হাফ ইঞ্চি অ্যাঙ্গেল করে কাইটা দিই, হাফ ইঞ্চির কারণে নিচটা ঝুলে না তখন। এই যে জায়গায় হাফ ইঞ্চিটা আমরা অ্যাঙ্গেল করে কাইটা থাকি। আর এটা কারিগরের সুবিধার্থে ডাইন বাম করে দিলে ভালো, কারিগর কাজটা করতে সহজ হয়, যেহেতু এটা ছোট টুকরো হয়ে গেলে গ্লেজিংটা ভিন্নভাবে দেখা যায়, আর বড় টুকরো থাকা অবস্থায় কাপড় থাকতে জিনিসটা বুঝতে সহজ হয়। এখন আমাদের বাকি আছে শুধু পকেটটা। 15 ইঞ্চি নিলে আমাদের পকেটটা হয়ে যাবে, 15 ইঞ্চি। এটা হলো জুব্বার পকেট। এভাবে আপনি যখন জুব্বা, অ্যারাবিয়ান জুব্বাগুলো কাটবেন, অবশ্যই আপনার কাজের মান আগের তুলনায় অনেক সুন্দর হবে। আর এই সূত্রগুলো যদি আপনি অবশ্যই নিতে চান, প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই মদিনা টেইলার্সের যোগাযোগ করবেন। টাকার বিনিময়ে এই সূত্রগুলো আপনি পাবেন, অথবা আপনি চাইলে যাতে এসে কাটিং শিখতে পারবেন টাকার বিনিময়ে। সেক্ষেত্রে আপনার 1 মাস, 3 মাস, 6 মাস এরকম একটা কোর্স আছে, কোর্সের মাধ্যমে টাকার বিনিময়ে এটা শেখানো হয়। প্রতিটা টেইলার্সেরই যখন আপনার কোয়ালিটিফুল কাজ জানে মালিক এবং মাস্টারে, তখনই কিন্তু দোকানটা অল্প দিনে ডেভেলপ হয়। আমার ছোট প্রতিষ্ঠানটা যখন আমি কাটিং শুরু করি তখন ছোট্ট একটা দোকান ছিল সিঁড়ির নিচে। যারা আমার নতুন পুরাতন ভিডিওগুলো দেখছেন তারা দেখছেন। তারপরে একটু একটু করে এই 3 বছরের ভিতরে আলহামদুলিল্লাহ আজকে আমার এই মদিনা টেইলার্স আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বড় বড় সেলিব্রিটিরাও এখন মদিনা টেইলার্সে আসে। আমরা আমাদের কাজের মান কোয়ালিটি মেনটেন করছি বিধায় আসতেছে। মদিনা টেইলার্সে অবশ্যই আগে কাজের মান কোয়ালিটি মেনটেন করে বিধায় আলহামদুলিল্লাহ বাংলাদেশ সুনামধন্য যে সেলিব্রিটিরা আছে সবাই আসতেছে ধারাবাহিকভাবে। তা আমরা আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছানোর চেষ্টা করবো এবং কাজের মান কোয়ালিটি ঠিক রেখে আগানোর চেষ্টা করব। তো ইনশাআল্লাহ আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আপনারা যারা শিখতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আমাদের যদি সামর্থ্যের ভিতরে থাকে আপনার প্রতিষ্ঠান কিভাবে ডেভেলপ হয় সেক্ষেত্রে এবং আপনার কাজের মান কিভাবে ডেভেলপ করা যায় সেক্ষেত্রে আমরা আপনাকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।